এটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে। এটা আপনার হচ্ছে 95 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 95 টাকা।
হ্যাঁ, তারপর এদিকে দেখেন মার্বেল শিটের আর একটা ডিজাইন, এটাও কিন্তু আমাদের কাছে এখন ভালো চলতেছে।
এইখানে একটা আছে, ভালো চলতেছে।
হ্যাঁ, এটা নতুন, একদম নতুন আসছে, এটা এখন স্টিকার পরে নেই।
এটাও আসলে নতুন আসছে। ঠিক আছে, এগুলো 95 করে না?
হ্যাঁ, সব 95 টাকা।
এগুলো হচ্ছে 95 টাকা করে।
এই যেটা, হ্যাঁ স্মার্ট একটাই।
স্মার্ট আসলে, মানে রুচিসম্মত টাইলস আমরা যেটাকে বলি।
হ্যাঁ, এটা একদম নতুন।
দেখেন এটা একদম নতুন আসছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এক্সক্লুসিভ টাইলস যারা খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিও অনেক অনেক স্পেশাল। আজকে এক্সক্লুসিভ কিছু 24-24 টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। এই মুহূর্তে আমি চলে আসছি সিরামিক ট্রেডের শোরুমে। আমার সাথে আছে শামীম ভাই। শামীম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
আজকে কি সাইজের টাইলস দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে আপনার শেলটেক সিরামিক্সের 24 বাই 24 ইঞ্চির ফ্লোর টাইলস, যেগুলো স্টোন বডির floor tiles.
হ্যাঁ আচ্ছা, Floor tiles.
হ্যাঁ, প্রথমে আপনার এই দিক থেকে আসি, এটা ফুল বডির একটা টাইলস, দেখেন এই ব্ল্যাক কালার।
তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই? এই যে এটা, হ্যাঁ
এটা আপনার হচ্ছে ফ্লোরও ব্যবহার করে, এবং কি আপনার বিশেষ করে এটা ব্যবহার হচ্ছে এখন স্ল্যাবে, কিচেন স্ল্যাব যেটা এখানে, এটার মধ্যে আপনার দুইটাই হয়, একটা হলো 24-24 সেম ডিজাইনটাই 24-48।
হ্যাঁ, স্ল্যাবে, হ্যাঁ হুম হুম। আচ্ছা, এটা কিন্তু গ্যালাক্সি দেখেন, এটা ক্লোজ করলে কিন্তু এই যে এরকম ডিজাইন দেখতে পারবেন, দানা দানা দানা।
হ্যাঁ, গ্যালাক্সি দানা দানা থাকবে। হ্যাঁ,
আর এই যে এইখানে একটা আছে মার্বেল স্ট্রাকচারের।
মার্বেল স্ট্রাকচার, এটার মধ্যে আপনার এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা ভালো চলতেছে দেখেন।
আচ্ছা হ্যাঁ, এটা ভালো চলতেছে।
হ্যাঁ, এটা ভালো চলতেছে। আপনার অনেকে মার্বেলের স্ট্রাকচার চাই, এটা
মার্বেলের যে ডিজাইনটা, সেই ডিজাইনটা মানে অনুভব করা যায় আর কি। এইগুলো প্রাইস কত করে ভাই?
সিঙ্গেল লেয়ার যেগুলো মিরর পলিশ, সেগুলো প্রাইস হলো আপনার এখন 95 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, 95 টাকা।
হ্যাঁ, আর এই যে
আসলে পরে কি কিছু সম্মান তো করবেন?
আসলে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এবং কি বলে যে আমি আপনার ভিডিও দেখে আসছি অনলাইন থেকে, সেক্ষেত্রে হচ্ছে ওনার জন্য অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট করা হবে এখান থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ। ওকে, তো এরপরে আছে এই যে এক কালারের,
আর তারপর হ্যাঁ, এক কালারের মধ্যে মেরুন কালারটা হয়, ব্ল্যাক কালার হয়, এগুলো আপনার হচ্ছে যেমন এক কালার যেগুলো আছে 24-24-এর মধ্যে, এগুলোর প্রাইস হলো আপনার 120 টাকা স্কোয়ার ফিট, 120 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ 120 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
আর এটার মধ্যে এগুলো কিন্তু ফুল বডি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই 24-48 যেটা, এটা হলো আপনার 200 টাকা বা 190 টাকা স্কোয়ার ফিট এরকম আর কি।
আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এগুলো প্রাইস যেমন ব্ল্যাক কালার যেটা, এটা হলো প্রাইস আপনার 105 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর যেগুলো
আর নিচের এই যেটা আছে, এটা হলো আপনার 95 টাকা পার স্কোয়ার ফিট।
95 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, তারপর এইদিকে দেখেন সাদার মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, সাদার মধ্যে মেঘের ভেলা,
হ্যাঁ, এটা একদম নতুন আসছে, এটাও আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে। এটা আপনার হচ্ছে 95 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 95 টাকা।
হ্যাঁ, তারপর এদিকে দেখেন মার্বেল শিটের আর একটা ডিজাইন, এটাও কিন্তু আমাদের কাছে এখন ভালো চলতেছে।
এইখানে একটা আছে, ভালো চলতেছে।
হ্যাঁ, এটাও আপনার 95 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
তারপর হোমোজিনাস বডি, অনেকে হোমোজিনাস চাই যে অফ হোয়াইটের মধ্যে হোমোজিনাস, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হোমোজিনিয়াস, হ্যাঁ, এটা কত?
এটা হলো আপনার এখন লাস্ট রাখা যে হলো 78 টাকা পার স্কোয়ার ফিট, 78 টাকা পার স্কোয়ার ফিট।
78 টাকা। আচ্ছা,
আর আপনার ভিডিও দেখে যারা আসবে ওনাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, যেহেতু আপনারা নিজেরা ডিলার, একটা ডিলার প্রাইস নেওয়ার একটা অধিকার রাখে আমার কাস্টমার ভাইয়েরা, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, হ্যাঁ অবশ্যই। জি,
এবং প্রবাসী ভাইদের জন্য কি ছাড় আছে?
প্রবাসী ভাইদের জন্য আমরা আমাদের সর্বোচ্চ সার্ভিসটা ওনাদের জন্য দিব।
আচ্ছা,
যদি আপনার ওনার হচ্ছে রিকোয়ারমেন্ট যদি 5-6 হাজার স্কোয়ার ফিট হয়, সেক্ষেত্রে হচ্ছে আমরা সাইডে অবশ্যই পৌঁছে দেবো।
হুম হুম হুম,
এবং কি আফটার সেল সার্ভিস যেটা বলে, মানে উনি টাইলস নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর যদি কোনো অসুবিধা হয় বা টাইলসের ইট হয়, সেক্ষেত্রে আমরা ওইটুকু, হ্যাঁ শর্ট পড়লে 2-4 পিস শর্ট পড়লে, হ্যাঁ হ্যাঁ এটুকু আমরা সার্ভিস ওনাকে অবশ্যই দিব।
জি জি, মানে শর্ট পড়লে সেটা দেওয়া বা বাড়তি হয়ে গেলে ফেরত নেওয়া, সেটাই আর কি। ওকে, তো দেখেন এই যে এইখানে আরেকটা টাইলস আমি দেখতে পাচ্ছি, এই যে এইটা 24-24, এটাও আসলে নতুন আসছে, ঠিক আছে।
হ্যাঁ এটা নতুন, একদম নতুন আসছে, এটা এখন স্টিকার পরে নাই।
এগুলো 95 করে না?
হ্যাঁ সব 95 টাকা।
এগুলো হচ্ছে 95 টাকা করে। দেখেন
আর এই যে টাইলসটা দেখেন, এটা কিন্তু শুরু থেকে একদম হটকেক, মানে এটা শুরু থেকে ভালো চলতেছে।
একদম হটকেক এখনো, হ্যাঁ সেটাই।
এই টাইলসটা আমাদের কাছে স্টক হিউজ কোয়ান্টিটি আছে, আপনার হচ্ছে শুধুমাত্র কোয়ান্টিটি বলবেন, আমরা আপনার মাল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার 6000-এর কম হয় স্কোয়ার ফিট, সেক্ষেত্রে হচ্ছে আপনার কেরিং খরচটা আপনার বেয়ার করতে হবে।
হ্যাঁ
আর বাকি যে দায়িত্বগুলা আপনার এখান থেকে হচ্ছে লেবার দিয়ে সুন্দর মতো তুলে দেওয়া, আপনার ওইখান থেকে আপনার সাইডে নামাই দিয়ে আসবে, রাস্তায় করা, সবগুলো দায়িত্ব আমাদের থাকবে।
হ্যাঁ, তুলে দেওয়া, হ্যাঁ হ্যাঁ, হুম,
আপনি শুধু কেরিং খরচটা আপনার বহন করতে হবে।
ওকে। এই যে আরেকটা আছে দেখেন,
হ্যাঁ দেখেন এই যে, হ্যাঁ এটাও আরো আগে থেকে চলে এবং এটা এখনো ভালো চলতেছে। হ্যাঁ মার্বেল সেটার নিচে আরেকটা ডিজাইন আমি আপনাকে দেখাই,
এটাও রানিং ভালো চলতেছে। এই যে দেখেন, এই যে স্মার্ট, আসলে মানে রুচিসম্মত টাইলস আমরা যেটাকে বলি।
এই দেখেন, এই যেটা, হ্যাঁ স্মার্ট একটা, হ্যাঁ। আবার আমি আপনাকে এটা বলি, এইটার যে টাইলসটা, এই মার্বেলের যে স্ট্রাকচার, এটার মধ্যে 24-24 হয়, 32-32 হয়।
হ্যাঁ,
কেউ যদি চায় যে আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এটার মধ্যে আমাকে 32-32 দেন, সেটাও আমরা দিতে পারবো।
এই যেটার মধ্যে না, হ্যাঁ 32-32 দেন, সেটাও দিতে পারবেন।
আপনার এটা, এই যে টাইলসটা যেটা দেখালাম ভালো চলতেছে, এটার মধ্যে আপনার 32 আছে, 24 আছে।
হুম হুম হুম,
হ্যাঁ যে যেটা যে সাইজ পছন্দ ওনাকে ওই সাইজ দেওয়া যাবে।
2400 আছে, সেটা নিতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন এইখানে একদম নেক্সট লেভেলের মানে টাইলস এগুলা।
তারপর দেখেন এদিকে আরো অনেক অনেক টাইলস আছে এইদিকে
এই যে দেখেন, এগুলা 95 টাকা করে নিতে পারবেন, শেলটেক কোম্পানির, ঠিক আছে।
95 টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ সবগুলাই শেলটেক।
এই যে এগুলো যা আছে, তো যেগুলো নেবেন আসলে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা যদি হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেন, এই যে দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে যে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে আপনারা পাঠিয়ে দিবেন। বা এই টাইলসটা একটু টান দেন তো, এই যে এখানে একটা ফুলের বাগান আছে আর কি, দেখেন, এই যে দেখেন, এটা একদম নতুন আসছে ফুলের বাগান।
হ্যাঁ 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 এইটা দেখাইতেছি, দেখেন এটা একদম নতুন,
তো এইটাও 95 নাকি?
সব 95।
সব 95।
হ্যাঁ মিরর পলিশ যেগুলো আছে এগুলো
এই যে দেখেন, জাস্ট এই যে একটা টাইলস, এগুলো দেখেন আজকে যা দেখতেছি আমরা, এগুলো কিন্তু সব কি বলে 24-24, সব 24-24।
সব 24-24, শেলটেক সিরামিক্সের 24-24 টাইলস।
হ্যাঁ, এগুলা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
দেখেন এই যে টাইলসটা আপনি দেখেন একদম নতুন।
এই যে দেখেন, দারুণ, এইটা আসলেই দারুণ, আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ
মনে হবে যে আসলে কি বলে বরফের পাহাড়, হ্যাঁ বরফের পাহাড় এরকম মনে হবে, ঠিক আছে।
বরফের পাহাড়, যেটা বরফের পাহাড়
এটাও তো 95 নাকি?
এই হ্যাঁ এটাও 95।
আচ্ছা, এটাও 95। তো আমি জাস্ট ধারণা দিয়ে দিচ্ছি। এইখানে একটা টাইলস আমি আপনাদেরকে দেখাই, যে দেখেন, মানে জোড়া বোঝা যাবে না, হ্যাঁ জোড়া বোঝা যাবে না, মানে একই জোড়া, ডিজাইন একটাই।
দেখেন হ্যাঁ নিচে এই গোল্ডেন শেডের যেটা, হ্যাঁ
সেটা হচ্ছে যে এই জোড়াটা একেবারে এই যে এই টাইলসের এখানে যে মিশে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, এবং কি পরবর্তীতে যে আরেকটা টাইলস আসবে ওটার জোড়া মিলে যাবে।
পুরো ঘরটা মনে হবে একটা ডিজাইনের বা একটা টাইলসের দিয়ে বানানো। এই যে এইখানে আর একটা আছে দেখেন, রুচিসম্মত, এইগুলোও সুন্দর।
এটাও,
তো এইখানে অপূর্ব অপূর্ব কিছু টাইলসের কালেকশন। এইখানে উডেন যারা খুঁজছেন তাদের জন্য হচ্ছে এগুলা, ঠিক আছে, এগুলো আপনারা নিতে পারেন মাত্র 95 টাকা করে।
হ্যাঁ উডেনও আছে আমাদের কাছে।
তো আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। শামীম ভাই, লোকেশনটা আরেকবার একটু বলে দেন আমাদেরকে।
জি, আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়।
হ্যাঁ,
খালপাড় থেকে হাতের বামে হচ্ছে আপনার 12 নম্বর সেক্টর কবরস্থান। এই কবরস্থানের 1 নম্বর গেটের অপোজিটে হচ্ছে আমাদের শেলটেক সিরামিক্সের ceramic trade শোরুম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে ceramic Trade থেকে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে টাইলসগুলো নিতে পারবেন। আমি আপনাদের একটা কথাই বলতে চাই যে বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থেকে আপনারা টাইলস ক্রয় করুন, যাতে আপনারা না ঠকেন। আর ceramic Trade হচ্ছে একটি ডিলার পয়েন্ট, তারা শেলটেকের ডিলার। তো দেখেন, আমি তাদের শোরুমটা একটু দেখাই যে কত বড় একটা শোরুম। এরকম শোরুম থেকে যদি আপনারা টাইলস ক্রয় করেন তাহলে কিন্তু প্রতারণার হাত থেকে আপনারা বেঁচে যাবেন। তো শামীম ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আপনাদেরকেও ধন্যবাদ এত সময় নিয়ে আমাদের ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।